আল্লাহ, আমারে কেন আনলে?
লাইফ জ্যাকেট পরতে হবে?
না, পড়ার কোনো দরকার নেই, আমরা সাঁতার যেহেতু পারি।
পড়ে গেলে।
আমাদের শহীদুল ভাই সে সে বোট ড্রাইভিং করতেছে।
দেখছি দুইটা বিশ।
আমি কিন্তু জ্যাকেট পরি নাই।
আল্লাহ।
আমার কি, আমি তো সাঁতার সাঁতার কেটে উঠে যাবো।
ভাই এদিকে একটু তাকাও।
ভিডিও হচ্ছে?
হ্যাঁ
ও, এ আমি তো নৌকা বাইতে পারি।
তো ইজি
উপরে পড়ে যায় তাহলে আমাদের ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই।
ভাই।
হ্যাঁ? আচ্ছা, তুমি কি গান জানো?
হ্যাঁ, আমি তো গান জানি।
গান জানো? ওই যে একটা গান আছে না, মোহন মাঝি খবরদার।
এই যে কথা হচ্ছে না, একটা কথা হচ্ছে না, এই পথ যদি না শেষ হয়, কিন্তু আমরা তো হচ্ছি ভাই পথে না, আমরা হচ্ছি লেকে।
আমরা তো
এখন আমরা কি বলবো?
হ্যাঁ। আচ্ছা, ওরা হচ্ছে এই বোটটাতে উঠলো না কেন জানো? কারণ ওই যে আমাদের আগে যে দুইটা ছেলে মেয়ে ছিল, ওদেরকে এই বোটটা দিয়েছিল, বাট ওরা ওঠেনি কেন জানো?
হ্যাঁ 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 আচ্ছা, কেন?
ওই সামনে ওই যে ফাঁকা না, ওইটার জন্য।
হ্যাঁ।